বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড ঢাকা উপপরিদর্শক জনাব শরীফ মোহাম্মদ ইউনুস স্যার আমাদের এখানে আসছিল, জানো তোমরা? আসছিল না? আমাদের মাদ্রাসা প্রাথমিক অনুমোদনের স্বীকৃতি, পাঠদান স্থাপনের স্বীকৃতি দেওয়ার জন্য স্যার এইখানে যে পরিদর্শনের জন্য আসছিল, ওনার জন্য আমরা আজকে স্পেশাল দোয়া করব, বিশেষ দোয়া করব ওনার জন্য, ওনার পরিবারের জন্য। যেহেতু উনি আমাদের মাদ্রাসা যাবতীয় সহযোগিতা করতেছেন, এই জন্য আমরা সেই স্যারের জন্য আজকে দোয়া করব। স্যারের হার্টে রিং পরানো, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে সুস্থভাবে জীবনযাপন করার তৌফিক দান করেন এবং ওনার পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। নিষ্ঠার সাথে উনি যেখানে দায়িত্ব পালন করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন নিষ্ঠার সাথে সে দ্বীনের জন্য নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দেন। যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন ওনার পরিবারের মধ্যে এবং ওনার জীবনের মধ্যে, হায়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করেন। এজন্য স্যারের পক্ষ থেকে আজকে আমরা আমাদের এই মাদ্রাসা হাসানপুর মিক্সমিল দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানায় তোমাদের এই কোরআনের ছাত্রদের নিয়েই আজকে আমরা স্যারের জন্য দোয়া করব, স্যারের পরিবারের জন্য আমরা আজকে দোয়া করব। যেহেতু তিনার মাধ্যমে আমাদের এই মাদ্রাসা স্বীকৃতি পাইতে যাচ্ছে, প্রাথমিক অনুমতিগুলো আমরা খুব শীঘ্রই পেতে যাচ্ছি সেই স্যারের মাধ্যমে। এজন্য আমরা আমাদের উপপরিদর্শক জনাব শরীফ মোহাম্মদ ইউনুস স্যার, জনাব শরীফ মোহাম্মদ ইউনুস স্যারের জন্য আমরা কি করব? দোয়া করব। মনের থেকেই আমরা দোয়া করব। আমরা দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رحيم المساكين، يا رب العالمين। আমাদের এই কোরআনের ঘরে বসে আল্লাহ, হাসানপুর মিক্সিমিল দাখিল মাদ্রাসা হেফজখানা ও এতিমখানা, আল্লাহ, এই কোরআনের ঘরে বসে কোরআনের ছাত্র শিক্ষকদের নিয়ে রব্বুল আলামিন যা কিছু আমরা পাঠ করেছি, রব্বুল আলামিন, ছাত্ররা যে কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ, তোমার শাহী দরবারে তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, এই মাদ্রাসার প্রাথমিক স্বীকৃতির জন্য আল্লাহ, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের উপপরিদর্শক জনাব শরীফ মোহাম্মদ ইউনুস স্যারের জন্য রব্বুল আলামিন আমরা মাদ্রাসার পক্ষ থেকে কোরআনের ছাত্রদের নিয়ে দোয়া করি, আল্লাহ, স্যারের জীবনের মধ্যে রব্বুল আলামিন তুমি বারাকা দান করে দাও। রব্বুল আলামিন, শরীফ মোহাম্মদ ইউনুস স্যারকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, দ্বীনের খাদেম হিসেবে রব্বুল আলামিন কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, ওনার হাত ধরে রব্বুল আলামিন আমাদের এই মাদ্রাসা যেন স্বীকৃতি পায়, আল্লাহ, সেই ব্যবস্থা তুমি তৈরি করে দাও। ইয়া রব্বুল আলামিন, তুমি উত্তম বদলা আল্লাহ স্যারের জীবনে দান করে দাও। আল্লাহ, স্যারের পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। ওনার সহধর্মিণী, ওনার সন্তান, ওনার মেয়ে, ওনার ছেলে রব্বুল আলামিন পরিবারে যারা আছে, ইয়া রব্বুল আলামিন, তোমার শাহী দরবারে কবুল করে নাও। সমস্ত বিপদ আপদ বালা মুসিবত দূর করে দাও। পরিবারের মধ্যে আল্লাহ শান্তি নাজিল করে দাও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, স্যারের হার্টে যে রিং পরানো আছে রব্বুল আলামিন, উনি যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে, আল্লাহ সেই ব্যবস্থা তুমি তৈরি করে দাও। ওনার হাত ধরে যতগুলো মাদ্রাসা হবে আল্লাহ, এই মাদ্রাসাগুলো আখিরাতমুখী রব্বুল আলামিন কাজ করতে পারে, দ্বীনের আঞ্জাম দিতে পারে রব্বুল আলামিন, সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া রব্বুল আলামিন, আমাদের এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, এই মাদ্রাসা স্বীকৃতি পেতে যা যা প্রয়োজন রব্বুল আলামিন, তোমার গায়েবী খাজানা থেকে আল্লাহ তুমি ব্যবস্থা তৈরি করে দাও। ইয়া রব্বুল আলামিন, এই কাজে আমাদের সহযোগিতা করতেছেন আল্লাহ, বোর্ডের আরও একজন কর্মরত মহিউদ্দিন ভাই, আল্লাহ, মহিউদ্দিন ভাইকেও তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন, ওনার পরিবারকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, মাদ্রাসার জন্য ওনারা যে মেহনত করতেছে, যে কষ্ট করতেছে, আল্লাহ, এই প্রতিদান কিয়ামতের দিনে রব্বুল আলামিন তুমি নিজ হাতে দান করে দিও। ইয়া রব্বুল আলামিন, এই ওসিলায় আল্লাহ কিয়ামতের ময়দানে মাফ করে দিও। ইয়া রব্বুল আলামিন, জান্নাতুল ফিরদাউস রব্বুল আলামিন এই দ্বীনের খেদমত করার কারণে আল্লাহ তুমি দান করে দিও। ইয়া রব্বাল আলামিন, এই কোরআনের সদকা জারিয়া রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত তাদের জন্য আল্লাহ এই সদকা জারিয়ামূলক কাজে আল্লাহ সহযোগিতা করার জন্য রব্বুল আলামিন এই সব কিয়ামত পর্যন্ত তাদের আমলনামায় দান করে দিও। ইয়া রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, এই কোরআনের ঘরে বসে আমরা যা দোয়া করেছি রব্বুল আলামিন তোমার শাহী দরবারে আল্লাহ তুমি কবুল করে নাও। নবীজির রব্বুল আলামিন ওসিলায় আল্লাহ আমাদের এই দরখাস্তগুলি কবুল করে নাও। سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين.